আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ চলে আসছি কি নিয়ে? আজ চলে আসছি আমার এই পরা। আমি কিন্তু এবার কি করছি, ড্রেস এনে আগে নিজে তৈরি করছি। অন্য সময় তো আপনাদেরকে আগে দেই, পরে আমি কি করি, আমি বানাই। এবার কিন্তু আমি আগে তৈরি করছি। যাই হোক, যে যেখান থেকে দেখছেন সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদেরকে কিন্তু আজকেও বাটিক দেখাবো। বাটিকের তো শেষ নয়, ভ্যারাইটিস ডিজাইন নিয়ে আসছি। আপনাদের মোটামুটি এক এক করে দেখাতেই থাকবো, দেখাতেই থাকবো। ওইটা পরে দিবা, না ওইটিয়াটা, হ্যাঁ ওইটা, তারপরে এটা দিবা।
এটা এটা লাস্টে।
যারা জয়েন করছেন একটু কমেন্টস করবেন কারা আসছেন একটু, তাহলে বুঝতে পারবো। আর লাইভটা শেয়ার করে দিবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এটা একটা বিশেষ অনুরোধ রইল। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর কি অনুরোধ করব? আর অনুরোধ করব যার যে ড্রেসটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আরও একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে অবশ্যই আপনারা পুরো ভিডিওটা পুরোটাই দেখবেন। যদি কারোর কোনোটা পছন্দ হয় কিভাবে অর্ডার করবেন আপনারা এটা বুঝতে পারেন না, যখন এরকম ভিডিওটা টেনে দেখা হয় তখন কিন্তু বোঝা যায় না যে কি বলা হয়েছে কি না বলা হয়েছে। Arif Khan wonderful, thank you. Data on করে রাখি তাই না? ডাটা অন আছে, এটারও ডাটা অন করে দিই। ওকে, ডাটা অন করে দিলাম যেন আপনাদের কি হয়, অবশ্যই অবশ্যই যদি আমাদের এই লাইনে কোনো সমস্যা হয় তাহলে ডাটাতে আপনারা দেখতে পারেন। দাও মাগা, আমারটাই দাও, আমার পরাটা দাও। আমি যেটা পরে আসছি এটাই আগে দেখাবো। বাটিক অনেক সুন্দর সুন্দর বাটিক আসছে এবং রিজনেবল প্রাইসের ভেতর অনেক সুন্দর সুন্দর বাটিক আসছে। আমি ডিজাইনগুলো সব এক এক করে দেখাই দিচ্ছি। নিপু মাহমুদ, আপনার ড্রেসগুলো খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু ড্রেস নিয়ে আসার এবং আপনাদেরকে দেওয়ার, যাতে করে আপনারা ড্রেসগুলো পরে আরাম পান। সুন্দর দেখানো তো একটা বিষয় আছে।
আসসালামু আলাইকুম।
লাইভ করতেছেন তো? ঠিক আছে, করেন, আমি বাসায় চলে যাই।
বাসায় চলে যাচ্ছেন?
হ্যাঁ,
আসেন লাইভে একটু সালাম দিয়ে যান
কালকে কথা বলবো না।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
আচ্ছা কবির ভাই, এটা তাসনিমের মালিক। এটা বাটিকের ভেতর সুন্দর, এখানে কিন্তু আপনার সুতা দিয়ে সেলাই করে তারপরে এই বাটিকটা করে, আর এটা মোম দিয়ে সেট করে করে। অতএব এই বাটিকে কিন্তু কষ্ট আছে, পুরো এক ডিজাইন হলে পুরো কাপড়টাই এরকম তৈরি করতে হয়। হ্যাঁ, আমি নিজে পরে আসি, তারপরও আমি আরো সুন্দর করে দেখাই দিচ্ছি। সামনে পিছনে একই রকম থাকবে ড্রেসটা। রফিক, আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। রফিক সবসময় আসে। নিপু, আপনার থেকে আমি অনেক ড্রেস নিছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি ড্রেস নিছেন সেজন্য ধন্যবাদ, আপনি লাইভে আসছেন সেজন্য ধন্যবাদ। আর আমাদের ড্রেস কেমন হয়েছে এটা যে আপনি এখানে রিভিউ দিয়ে দিলেন সামনাসামনি, আপনার ড্রেসগুলি খুব সুন্দর, এটার জন্য আপনাকে আরও ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি, আর দোয়া করবেন যেন আমি এইভাবে আপনাদেরকে ভালো কিছু সবসময় দিতে পারি। আমি একটু আমাদের যে জমজম লোনের ভিডিওটা গেছে কয়েকটা পর পর, আলহামদুলিল্লাহ আমি দিচ্ছি, যার কারণে আমাদের কিন্তু অনেক, আমি বুঝতে পারিনি যে সবার এত পছন্দ হবে। আর সবচেয়ে বড় কথা, আমি কিন্তু খুবই রিজনেবলের ভেতর সেল করছি, যার কারণে সবার এত বেশি পছন্দ হয়েছে। রিজনেবলের ভিতরে এত সুন্দর সুন্দর ড্রেস। এটার চারি সাইডে পাইপিং করা থাকবে এবং টার্সেল করা। এখন তো শীত পড়ে যাচ্ছে, এটা শীতের জন্য একটু কষ্টদায়ক, এটার সঙ্গে একটু শাল পরতে হবে, সোয়েটার পরতে হবে, তারপরে ড্রেসগুলি ভালো নিয়ে রাখতে পারেন। গরমের সময় যখন এই ড্রেসটা পরবেন মনে হবে যে আপনি একটা এসি ড্রেস পরছেন। ড্রেসটা এত সফট আর এত মিহি কাপড়ের, এত সফট এবং এত মিহি কাপড়ের। হাতাটার কাপড়টা কিন্তু আলাদা ধরছি। আর এটা হচ্ছে সালোয়ার, হাতা এবং এটা সালোয়ার। সালোয়ারটা ওড়নার মতো। আমি ওড়নাটা আরেকটু সুন্দর করে দেখাই দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা, আরেকটু সুন্দর করে দেখাই দিচ্ছি ওড়নাটা। আমি কিন্তু দেখতে পাচ্ছি, আমি আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেল, আমি দুটো থেকেই একসঙ্গে আসছি। যারা পেজে আসছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমাদের পেজটা এখনো লাইক ফলো দেননি অবশ্যই দিয়ে দিবেন। আর যারা আসছেন কমেন্টস করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা আসছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে পেজ কিন্তু হেরে যাচ্ছে, ইউটিউব চ্যানেলের ভিউয়ার্স বেশি আসছে।
নেটটা একটু ঠিক করো।
নেটটা সমস্যা হচ্ছে? আচ্ছা, তাহলে ওয়াইফাইটা বন্ধ করে দিই, ডাটাতে চলি।
কেমন
ওকে, এবার ঠিক আছে, দেখো তো লাইভ ক্লিয়ার না।
হ্যাঁ, এবার ক্লিয়ার।
ওকে, এবার দেখো, এবার কি ঠিক আছে লাইভ?
হুম, এবার
এই হচ্ছে কি পুরো ড্রেস। হ্যাঁ ঠিক আছে, যাক ঠিক থাকলেই ভালো। একটা ড্রেস দেখবেন, যদি ক্লিয়ার করে দেখতে না পারেন তাহলে তো সেই ড্রেসটা ভালো লাগবে না। এই হচ্ছে ওড়নার গেটআপটা, ঠিক আছে? এই হচ্ছে ওড়নার গেটআপটা। এবার বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন। যখন এইভাবে ড্রেসটা ধরবো, ঠিক এইভাবে ধরবো, স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অবশ্যই আপনারা অর্ডার করবেন, ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। আর কি করবেন, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে যাবে, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অথবা এসএ পরিবহনে নিতে পারবেন। আর হোম ডেলিভারি নিতে গেলে কিন্তু আপনাদেরকে ফুল পেইড করতে হবে। নওরিন মুন্নি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নওরিন মুন্নি অনেক পরিচিত মনে হচ্ছে।
হুম।
হ্যাঁ, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম কত?
1200।
এটার দাম থাকছে 1200 টাকা। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। একদম এটা যখন পরবেন মনে হবে বেক্সি ভয়েল পরছেন, এটা যখন পরবেন মনে হবে বেক্সি ভয়েলের বাটিক পরেছেন। এত সুন্দর এই মিহি কাপড়ের ড্রেসগুলা। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 150 টাকা চার্জ থাকবে, এসে পরিবহনে 200 টাকা চার্জ থাকবে। আর হোম ডেলিভারি নিলে কিন্তু কি করতে হবে, ফুল পেইড করে দিতে হবে। এটা হচ্ছে এক পিস অথবা দুই পিসের ক্ষেত্রে। আর পরিমাণে যখন বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু চার্জ বাড়বে, এটা যেন সবার মাথায় থাকে। আর ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে নেন না কেন চার্জটা অবশ্যই বিকাশ করতে হবে। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এইটার আর একটা কি করব, আর একটা কালার দেখাচ্ছি এইটারই। এটার আরো একটা কালার কিন্তু অন্য লাইভে আছে। Muskan nice, thank you. Munni আপনার থেকে আমি অনেক dress, sorry Munni nice, thank you. হ্যাঁ, এইভাবে SMS আসতে থাকলে ভালো লাগে যে কে কে লাইভে আসছে বোঝা যায়। আমার চ্যানেলটাতে, ইউটিউব চ্যানেলটাতে তো অনেক ভিউয়ার্স হয়, কিন্তু কমেন্টস ওইভাবে আসে না, কেন আসে না? এটা হচ্ছে বাসন্তী কালারের, বাসন্তী কালারের, বাসন্তী এবং সাদার কম্বিনেশন, বাসন্তী এবং সাদার কম্বিনেশন।
কেউ একটু বলেন তো, আপনাদের কি কাঁথা প্রয়োজন? কাঁথা দেখাতে হবে? বলেন, তাহলে কালকে কাঁথা দেখাবো, বলে দেন। তাহলে ড্রেস দেখাবো না, কয়েকদিন কাঁথা দেখাবো। এই হচ্ছে ফুল ড্রেসটা, আর এটা হাতা, এটা থাকছে সালোয়ার, আর ওড়নাটা তো এই হচ্ছে ওড়নার মিডল গেটআপটা। এখন তো আর এই কাপড় সম্পর্কে কিছুই বলতে হবে না, বলা তো হয়ে গেছে। দেখান সুন্দর সুন্দর কাঁথা। ঠিক আছে, কালকে কাঁথা দেখাবো, কালকে নকশি কাঁথা দেখাবো, অনেক কাঁথা আছে, কত দেখবেন। কালকে এখানে আমি এখানে ফোকাস করে রাখবো, যে যে কাঁথাটা বলবেন সেটাই দেখাবো নাকি? এটা যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দেন, ঝটপট স্ক্রিনশট দিয়ে দেন, একদম ঝটপট স্ক্রিনশট দিয়ে দেন। আন্টি এখন কি বেবি কাঁথা বিক্রি করেন? হ্যাঁ, সব কথাই সেল করা হয়, আগেও যা ছিল এখনো তাই আছে, কালেকশন আরো বেশি বাড়ছে। আগে যে কয়টা ডিজাইন ছিল তার থেকে এখন অনেক বেশি ডিজাইন সেল হয়। স্ক্রিনশট দিয়ে দেন ঝটপট। এবার কনফার্ম হলাম কালারটা দেখছেন, যেমন ডিজাইন তেমন কালার। আপনারা যখন নিবেন এই কাপড়টাই বেক্সির ওপর বাটিক বলে সেল হয় এই কাপড়টাই, কিন্তু আসলে কাপড়টা এত বেশি মিহি, কিন্তু এটা বেক্সি না, তবে এটাকে বেক্সি বেশিরভাগই বলা হয়। এটা খুব মিহি একটা কাপড়, খুবই মিহি একটা কাপড় এটা। এটা হাতা, প্রত্যেকটার হাতা আলাদা করাই আছে। এটা সালোয়ার, এটার ওড়নাটাও অনেক সুন্দর। এই যে দুই সেটের ওড়না হবে। এটা ম্যাজেন্ডা কালার, আর এখানের প্রিন্টটা এই যে অনেক। আর এর ওড়নাটা দেখাই, এই ওড়নাটা কিন্তু ওই যে ভেতরে যে সেটার ওড়নাটা, সেই ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এইভাবে ধরলে হবে না, এইভাবে ধরতে হবে। এটা যারা নিতে চাচ্ছেন ঠিক এইভাবে স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আমি আবারও বলছি, যারা আমাদের পেজে আসছেন একটু পেজটা যারা লাইক দেননি লাইক দিয়ে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে আসছেন এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর একটু কমেন্টস করেন, একটু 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 করে কমেন্টস করেন, তাহলে পড়তে ভালো লাগে যে না কমেন্টসগুলো আসছে, আপনাদের যে মনের ভাবটা আছে বলে দেন, কোনটা খারাপ লাগছে কোনটা ভালো লাগছে না সেগুলোই বলে দেন, ভালো কিছু লিখতে হবে না, খারাপটাই লেখেন, তবুও লেখেন, ভালো না লাগলেও লেখেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেন। কি লাইভ ক্লিয়ার না?
পেজেরটা ক্লিয়ার, ইউটিউবেরটা কি প্রবলেম?
কেন ইউটিউবের তো ডাটা চলছে,
পেজেরটা অনেক স্পষ্ট।
তাই এটাতেও তো ডাটা চলছে। এবার দেখো তো, এটা কিন্তু গত লাইভে দেখানো হয়েছিল অন্য কালার, এই কালারটা কালকে নতুন আসছে, এই জন্য এই লাইভে দেখাই দেওয়ার চেষ্টা করছি। এই কালারটা কালকে নতুন আসছে, হালকা বেগুনি, এটার জন্য দাও, ঝটপট দিয়ে দাও। এই হচ্ছে হাতাটা আলাদা, এই সালোয়ার, আর এটার সঙ্গে ওড়নাটা থাকছে। এটার কালার আরো কালার আছে, কালারগুলি কিন্তু অন্য লাইভে দেখাই দেওয়া আছে। যদি কারোর এর অন্য কালার লাগে আমাদের গত দিনের লাইভ দেখে নেবেন, ওখানে দেওয়া আছে এর কালার। এটা যারা নেবেন তারা কি করবেন, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ ঝটপট অর্ডার হবে।
এখন ভিতরে দোকানে যাওয়া যাবে?
হ্যাঁ, যাওয়া যাবে, আসো। কি দেখবেন?
আসসালামু আলাইকুম। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন, একদম ঝটপট অর্ডার হবে, একদম ঝটপট অর্ডার হবে।
আচ্ছা আপু, আমি ধরেন আমার ওয়াইফ কাপড় বাসা থেকে শুরু করে, ঠিক আছে,
হ্যাঁ,
আমাকে দাও,
এখান থেকে যদি আমি থ্রি পিস নিই, আপনাদের কোনো ফেসিলিটি
ওকে পাঠিয়ে দিয়ে তুমি কথা বলো।
ফ্যাসিলিটিস বলতে আমাদের সর্বনিম্ন আপনাদের 12 পিস নিতে হবে। হ্যাঁ, 12 পিস নিতে হবে। আমাদের হোলসেল প্রাইস যা আছে আপনি তাতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, কথা বলো।
সর্বনিম্ন 12 পিস।
সর্বনিম্ন 12 পিস থেকে শুরু করতে হবে। হোলসেল যে প্রাইসটা আছে সেটাতে পাবেন। আবার কালার ওয়াইজ সব গ্যারান্টি পাবেন।
উনি কতদিন কাজ করছেন? উনি বাসায় যে কাজ করছেন কতদিন কাজ করছেন?
কালার ওয়াইজ।
আপু আমার বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ আপনাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলতেছি।
ও, উনি কাজ করতেছে প্রায় 1.5-2 মাস হলো।
ও আচ্ছা, নতুন। আচ্ছা সেক্ষেত্রে আমরা ফ্যাসিলিটি দিব হচ্ছে আপনার, মানে ওনাকে কোয়ান্টিটিটা একটু কমাই দিব, আর আমাদের এখানে এক্সচেঞ্জটা নাই, আপনাকে যা নিতে হবে একটু কষ্ট করে বেছে নিতে হবে।
হুম,
তাহলে তো এক্সচেঞ্জটা না থাকলে তো সমস্যা হবে,
হ্যাঁ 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 এটাই,
মানে ওরকম আপনার
কারণ এটা তো
মানে কোয়ান্টিটি আপনাকে আমি কমাই দিব, এতটুকু সুযোগ দিয়ে দিব যে আপনাকে যে কোয়ান্টিটিতে আমরা
হচ্ছে যেটা আপনার চলবে ওইটাই নিতে হবে।
আমরা বেছে বেছে প্রোডাক্টই আনি।
হোলসেল করি ওটা না দিলেও চলবে।
আমরা যেমন মানুষকে দেই বেছে বেছে, আমরা বেছে বেছে আনি।
এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার আরো দুইটা কালার আছে, সেই কালার দুইটা আমাদের গত লাইভে আছে, আপনারা লাইভ থেকে একটু কষ্ট করে দেখে নেবেন যদি অন্য কালার আপনাদেরকে নিতে হয়।
তাহলে আপনাদের এই ফ্যাসিলিটিটা নেই যেটা মনে করেন আপনার
স্ক্রিনশট এবং ফুল নাম
ফেরত দিতে পারবেন না,
একেবারে কোনো সিস্টেম নেই।
অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন, ঝটপট অর্ডার হবে। কিন্তু
ফেরতের কোনো অপশন নেই।
এটাই আমরা বেক্সি ভয়েল বলে সেল করতে পারতাম, কিন্তু না, বেক্সি ভয়েল বলবো না, কারণ এটা বেক্সি ভয়েল না।
ঠিক আছে, তাহলে তো আমার ফেরত দিতে হবে কেন না, যে আমি তো এখানে কারবারই করতেছি এখানে, এই আপনার এই কারবার।
এই হচ্ছে কি, এই বাটিকও কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে, সেগুলো ওই লাইভে সমস্ত আমাদের হোলসেল হয়ে গেছে। এটা আবার নতুন কালার আসছে। এই বাটিকের যে লাইভটা দেওয়া হয়েছিল ওই বাটিকগুলি সব হোলসেল হয়ে গেছে। এখন আপনাদের কি করতে হবে, এই ডিজাইন থেকে এই কালার থেকে নিতে হবে। ওই কালারের অর্ডার করলে আপাতত নাই, শেষ। প্রত্যেকটা প্রিন্ট কাপড়ের মান ভালো। আপনি যখনই শপে এসে দেখবেন, কাপড়ের মানটা দেখবেন, এমনিই মন চাইবে নেই। দূরের থেকে দেখলে হয়তো মনে হয় যে এটা বোধহয় কম দামি বাটিকের মতো। বাটিক বললেই যে খালি কম দামি হবে তা কিন্তু না, কোয়ালিটিও মেনটেন করলে, কোয়ালিটিটা মেনটেন করলে আর কিছু লাগে না, করলেই বোঝা যায় যে বাটিকটা আসলেই কেমন প্রাইজের হতে পারে, তাই না? একটু ঝটপট স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এইগুলো যে দেখাচ্ছে কি সব একই প্রাইসের? এটা কত প্রাইসের?
একই প্রাইস।
আমি কিন্তু আজকে যে বাটিকগুলি দেখাচ্ছি সব একই প্রাইসের দেখাচ্ছি।
ও পাশে ম্যাম।
ও সরি, 1050।
না না,
হোলসেল এটা না,
না না, 1050।
1050।
এটা দেখাচ্ছি 1050। এর আগের যেগুলো দেখানো হয়েছে ওগুলি 1200। তারপরে দেখে নাও তো, কনফার্ম হয়ে নাও।
1250।
এর আগে যেগুলি দেখানো হয়েছে সবগুলি দেখানো হয়েছে 1200-র, এটা হচ্ছে 1050-এর।
1250।
1050-এর। আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যে আমি খুবই রিজনেবল লাভ করে সেল করতেছি। আমার এই প্রোডাক্টগুলি একদম হিসাব করলে আমার শপে নতুন, আর সেই হিসাবে আপনারা যেন ভালো জিনিসটা একটু রিজনেবলের ভেতর পান, আমি কিন্তু সবসময় ওই চেষ্টা করে যাচ্ছি। আর ইনশাল্লাহ আমি এতটুকু বলবো যে আমি যে প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি ভালো মানের প্রোডাক্ট পাচ্ছেন এবং আসলে রিজনেবলে পাচ্ছেন। এটা 1050 টাকা। এই সুন্দর ড্রেসটা 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। ঝটপট অর্ডার করে ফেলবেন, একদম ঝটপট অর্ডার করে ফেলবেন। এটার আরো কালার আছে, আমি কালার দেখাচ্ছি। এটা ম্যাজেন্ডা কালার,
950
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
ভালো।
ঠিক আছে। আর প্রত্যেকটা নিচে পাড় আছে, এটা হচ্ছে নিচে। আরেকটা কথা বলি, যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, সামনে ঈদ আছে, হয়তো চিন্তা করছেন যে আমি যদি ছোট একটা ছোটভাবে ছোট পরিসরে শুরু করে কিছু করতে পারি, ও একই SMS বারবার আসছে,
না না,
যাই হোক, ছোট পরিসরে কিছু করতে চাচ্ছি, অবশ্যই আসবেন, ভালো প্রোডাক্ট বুঝে বুঝে খুলে বলবেন যে এইভাবে তৈরি করতে চাচ্ছি। আমি চেষ্টা করব আপনাদেরকে কিভাবে কাজ করলে আপনারা যেন উঠে আসতে পারেন বা আপনারা ব্যবসাটা করতে পারেন, আমি এতটুকু সহযোগিতা আপনাদেরকে করব। এই হচ্ছে এটার গেটআপটা, ম্যাজেন্ডা এবং টিয়ার কম্বিনেশন। এটা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন, ঝটপট অর্ডার হবে। রোকেয়া বকুল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধু, অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তুমি? তুমি লাইভে আসছো, কমেন্টস করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা শেয়ার করে দাও এবার। কেমন আছো বন্ধু তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো? তোমার তো একটু আগে একটা লাইভ দেখলাম, দুলা ভাইকে নিয়ে শুধু তুমি রুফটপে ঘুরে বেড়াও, আমাদেরকে বলো না। এইবার দুলাভাইয়ের সঙ্গে দেখা হলে ঝগড়া হবে, তোমার একা একা নিয়ে শুধু ঘুরে। খুব সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ। এবার দুলাভাইয়ের সঙ্গে দেখা হলে ঝগড়া হবে। তোমার জন্য শুভকামনা রইল বন্ধু, ধন্যবাদ বন্ধু। এটা নিচে আবার পাড়ের মতো করে দেওয়া আছে, এটার নিচে আবার পাড়ের মতো করে দেওয়া আছে এবং সামনে কি চরকা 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 ডিজাইন, ভালোই লাগছে, ভালোই কিন্তু লাগছে ডিজাইনটা, কালারটাও অনেক সুন্দর। আর আমাদের এখানে কালার যেটা দেখা যাচ্ছে একদম অ্যাকুরেট কালারটাই, কারণ আমাদের এখানে সব সাদা লাইট, আমাদের কোনো কালারিং লাইট নাই। এরকম আসবে, লাইভ যখন করি তখন আসবে। আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধু। আমার দুলা ভাইটা কেমন আছে বলো? এটার দাম কত?
যেটা এটা তো নতুন না, ট্যাগ নেই।
এটা তো ওই আগের সঙ্গে আসছে না।
ওইটা
ইন্দিরা কেমন আছো সখী? তোমার জন্য অনেক ভালোবাসা। ও রিয়াল্লাহ, এত ভালোবাসা দিছে, তোমার জন্য এত ভালোবাসা। আলহামদুলিল্লাহ ভালো আছে। অবশ্যই তোমার দুলা ভাই, তুমি ঝগড়া করবে আবার কি? ঠিক আছে, আর তাই তো আমার দুলা ভাই, আমি ঝগড়া করব, তোমার কি? এটা হচ্ছে আমরা আসলে লাইভে ঠিকই কথা বলছি, যারা আছেন হয়তো বুঝতে পারবেন না, আমার এখানে অনেক ফ্রেন্ডও আছে, আমরা একদম মিশি ফ্যামিলির মতো করে।
সেম রেট দিয়ে দেন।
এটা হচ্ছে আঁচলের অংশ, আর টার্সেল আছে। আমাদেরকে আর বাটিক কোনো বাকি আছে দেওয়া?
না না,
সিকোয়েন্স গুলো তো দেওয়া হয়ে গেছে না?
সব দেওয়া হয়।
এই ওড়নাটাও এরকম একদম ভেতরটায় আপনার খুব খুব করে খুব মিহি কাপড়ের, খুবই মিহি কাপড়ের। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন, ঝটপট অর্ডার করে দিবেন।
কি দিয়ে দেন।
এটারও দাম থাকছে, এটার দাম কত?
1000।
1050। এটারও দাম 1050। এই রিজনেবলের ভিতর ড্রেসগুলি ঝটপট অর্ডার করে ফেলবেন। আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা হচ্ছে একটু রিজনেবলে দিব যাতে করে আপনারা বেশি বেশি নিতে পারেন, এই ইচ্ছা, যার কারণে রিজনেবলের ড্রেসগুলো দিচ্ছি।
এই যে আমার
ইনশাল্লাহ যার যে কটা ভালো লাগে ঝটপট নিয়ে নেবেন। শেয়ার করেছি বন্ধু, অসংখ্য ধন্যবাদ বন্ধু। আমি 7:40 কি 45-এ লাইভে চলে আসি, প্রতিদিন থাকবা ইনশাল্লাহ, সঙ্গে থাকবা। ইন্দিরা তুমিও থাকবা। আমি 7:40-এর দিকে লাইভে আসি।
কি দেখবেন?
আজকে লাইভ এখানেই শেষ। আমি নতুন কিছু নিয়ে আবার আগামীকাল ইনশাল্লাহ চলে আসবো, সঙ্গে থাকবা তোমরা।
বাটিকের আনস্টিচ বলতে হবে তুমি না,
প্রিয় কেমন আছো বন্ধু?
ব্লক
যাই হোক, যে যেখানে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই আশা রাখি আগামীকাল আবার লাইভে, আল্লাহ যদি ভালো রাখে সুস্থ রাখে, আগামীকাল লাইভে আসবো ইনশাল্লাহ।
কত মাথার উপর
তত সময় আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
সাইজ তো দেওয়া যাবে, কিন্তু টাকাগুলো এসব
আসসালামু আলাইকুম।
আমার এই ডিজাইনের ভিতরে হবে।
পাশে।